আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের দুর্ঘটনা ও বালা মুসিবত থেকে নিরাপদে থাকার দোয়াটি শব্দে শব্দে ভেঙে ভেঙে শুদ্ধ উচ্চারণ সহ সহজভাবে শিখে নিব ইনশাআল্লাহ। বিশিষ্ট সাহাবী হজরত উসমান ইবনে আফফান রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে দোয়া তিনবার পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত কোনো আকস্মিক দুর্ঘটনার শিকার হবে না, আর যে ব্যক্তি সন্ধ্যায় এ দোয়া তিনবার পাঠ করবে সে সকাল পর্যন্ত কোনো আকস্মিক দুর্ঘটনার শিকার হবে না। সম্মানীয় দর্শকবৃন্দ, তো চলুন দোয়াটি ভেঙে ভেঙে শুদ্ধ উচ্চারণ সহ খুব সহজভাবে শিখে নিই। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী, আমার সাথে সাথে বলুন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু, লা ইয়াদুররু মা'আসমিহি, মা'আসমিহি শাইউন, শাইউন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি, ফিল আরদি ওয়ালা ফিস সামাই, ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস, ওয়া হুয়াস সামিউল আলিম, ওয়া হুয়াস সামিউল আলিম। এবার সম্পূর্ণ দোয়াটি আমি বলছি, আমার সাথে সাথে বলুন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আল্লাহর নামের উলিশায় সাহায্য প্রার্থনা করছি, যার নামের সঙ্গে থাকা অবস্থায় আসমান ও জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি সাধন করতে পারে না। তিনি সব কিছু শোনেন ও জানেন। সহি আবু দাউদ, হাদিস নম্বর 5090। অবশেষে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম নরনারীকে এই সুন্দর দোয়াটি মুখস্থ করে যে কোনো মুসিবত দুর্ঘটনার সময় পাঠ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।